কি? প্রথম প্রশ্ন, রিলে স্টেশন হিসেবে কাজ করে। দ্বিতীয় আর কি কি কাজ আছে? দ্বিতীয় কাজ হচ্ছে মানুষের ব্যক্তিত্ব এবং সামাজিক আচরণের প্রকাশ ঘটায় এবং ঘুমন্ত মানুষকে হঠাৎ করে জাগিয়ে তোলে। এটা মেডিকেল আসা প্রশ্ন, এগুলো সবগুলাই। তারপরে চলে আসো হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের প্রথম প্রশ্ন, এটা থাকে কোথায়? থাকে সেরেব্রামে। কথা কি ঠিক আছে প্রত্যয়?
বুঝি নাই।
হাইপোথ্যালামাস থাকে সেরেব্রামে, কথা ঠিক আছে?
হুম।
অনিলা?
জি ভাইয়া।
হাইপোথ্যালামাস সেরেব্রামে থাকে, সেরেব্রাম কই? হাইপোথ্যালামাস দুইটা তো দুই জায়গায়, দুইটা দুই জিনিস।
ও আচ্ছা, অগ্র মস্তিষ্কে থাকে বুঝছি।
অগ্রমস্তিষ্কে থাকে, হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্সার। হাইপোথ্যালামাস এর প্রথম প্রশ্ন হচ্ছে হাইপোথ্যালামাস থাকে কোথায়? অগ্রমস্তিষ্কে থাকে। তারপরে পরের প্রশ্ন, হাইপোথ্যালামাসের ওরিয়েন্টেশন কীরকম, অর্থাৎ বাইরে গ্রে ম্যাটার না ভিতরে গ্রে ম্যাটার?
ভিতরে।
কেন?
কারণ শুধু সেরিব্রামই থাকবে।
আবার ভেরি গুড। আর বাকি সব বাকি সবকিছু নারকেলের উল্টা।
সেরিব্রাম আর সেরিবেলামে।
তাহলে হাইপোথ্যালামাস থেকে আমরা দুইটা প্রশ্ন যেটা ওইটা কিন্তু এমনি পারব, বই থেকে দাগানোরই কোনো দরকার নেই। যেগুলো এমনি পারব ওগুলো দাগাবো না বইতে। আচ্ছা, যেটা পারব না ওইটা দাগাবো। যেমন হাইপোথ্যালামাসের একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে লিম্বিক সিস্টেমে কাজ করে। এখন ভাইয়া একটু আগে বলে আসলেন লিম্বিক, লিম্বিক লোব, লিম্বিক সিস্টেমে লিম্বিক লোব আছে যেটা সহজাত প্রবৃত্তি লিম্বিক সিস্টেমে কাজ করে, এটাও লিম্বিক সিস্টেমে কাজ করে। এমন হইতেই পারে যে দুইটা জিনিস একই কাজ করে, এমন হইতেই পারে, স্বাভাবিক। আচ্ছা, কাজ কি? কাজ হচ্ছে তোমার এটা পড়বা তুমি শুধুমাত্র এই যে অক্সিটোসিন এবং ভেসোপ্রেসিন দুইটা হরমোন ক্ষরিত করে, ক্ষুধা তৃষ্ণা এগুলা নিয়ন- নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মানুষের যে স্বাভাবিক স্বাভাবিক চিন্তাধারা, ক্ষুধা তৃষ্ণা ঘাম রাগ পীড়া আহ পীড়ন এগুলা, উদ্রেক, এগুলাতে কাজ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আর কিছু পড়ার কিছুই নাই। আবার বলি আমি, রক্তচাপটা পড়ব, অক্সিটোসিন ভেসোপ্রেসিন দুইটা হরমোন রিলিজ করে, এটা আমরা পরবর্তীতে পড়বোই বই চ্যাপ্টারের পরে চ্যাপ্টারে। তারপরে হচ্ছে ক্ষুধা তৃষ্ণা এগুলো নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, এবং এটা লিম্বিক সিস্টেমে কাজ করে। আসলে লিম্বিক সিস্টেমই এগুলা, ক্ষুধা তৃষ্ণা ঘাম এগুলা লিম্বিক সিস্টেম না? মানে লিম্বিক বলতে কি সহজাত প্রবৃত্তি না? সহজাত, সহজাত আচরণ। সহজাত আচরণ বলতে মানুষের জন্মগত যে আচরণ, যেমন মানুষের কি এমন কোনো মানুষ পাইছো যার রাগ হয় না, যার ঘুম হয় না? এরকম কোনো মানুষ পাইছো যার তৃষ্ণা লাগে না, ক্ষুধা লাগে না? এরকম তো কোনো মানুষ নাই। তার মানে এটা হচ্ছে লিম্বিক সিস্টেম। মানুষ, কথা হচ্ছে এটা। বাকি সবকিছুতে থাকবে উল্টা পজিশন। তাহলে সুষুম্নাকাণ্ডতে কি থাকে এখন বলো, বাইরে কি থাকবে?
বাইরে হোয়াইট ম্যাটার।
বাইরে হোয়াইট ম্যাটার। কেন? কারণ হচ্ছে এইটা আমরা শুধুমাত্র সেরেব্রাম এবং সেরেবেলামে শুধুমাত্র বাইরে গ্রে ম্যাটার পাবো। একত্রিশ প্লাস বারো, এত জোড়া টোটাল। কিন্তু যদিও এই টাইপের প্রশ্ন করবেন, প্রশ্ন করবে ব্রেইন থেকে কয় জোড়া, অর্থাৎ মস্তিষ্ক থেকে কয় জোড়া বের হয়ে আসবে প্রান্তের দিকে, ওইটা হচ্ছে আমাদের বারো জোড়া। বারো জোড়া করোটিক স্নায়ু টোটাল একটা সিরিয়াল আছে এবং প্রত্যেকটা করোটিক স্নায়ুর আলাদা আলাদা কিছু কাজ আছে এবং প্রত্যেকটা করোটিক স্নায়ু কোন ধরনের করোটিক স্নায়ু, অর্থাৎ এটা কি, এটার প্রকৃতিটা কীরকম, ওইটা আমরা একটু দেখার চেষ্টা করবো এবং পড়ার চেষ্টা করব। তাহলে চলে আসো প্রথমে করোটিক স্নায়ু। তোমার এই বইয়ের এই প্রথম দুই তিন পেজ বাদ দিয়ে সরাসরি একটা ছক পাবো, ওই ছকে চলে আসো। এই যে ছকে, এই ছকের মধ্যে দেখো আগে প্রথম কথা আমাদের বারো জোড়া করোটিক স্নায়ুর সিরিয়ালি নামগুলো শিখতে হবে। একের নাম কি, দুইয়ের নাম কি, তিনের নাম কি। আমি তোমাদের একটা টেকনিক দিয়ে দিই, ওই টেকনিক দিয়েও শিখতে পারো, তাছাড়া তুমি যেমনি পারো অমনি শিখতে পারো। দেখো প্রথমে এক নম্বরে হচ্ছে অলফ্যাক্টরি, দুই নম্বরের নাম অপটিক, তিন নম্বরের নাম অকুলোমোটর, চার নম্বরের নাম হচ্ছে ট্রকলিয়ার। একটু কষ্ট কষ্ট লাগবে, কঠিন লাগবে, কিন্তু শিখতে হবেই, করার কিছু নাই। পাঁচ নাম্বার হচ্ছে ট্রাইজেমিনাল, ছয় নাম্বার হচ্ছে তোমার অ্যাবডুসেন্স, সাত নাম্বার হচ্ছে ফেসিয়াল, আট নাম্বার হচ্ছে ভেস্টিবুলার ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি, নয় নাম্বার হচ্ছে গ্লসোফেরেঞ্জিয়াল, দশ নাম্বার ভেগাস, আর এগারো নাম্বার হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, বারো নাম্বার হচ্ছে হাইপোগ্লোসাল। এখন এইগুলা কিছু আমরা যদি না পারি তাহলে এইভাবে মনে রাখবো। প্রথম তিনটা দেখো ও দিয়ে, three O, olfactory, optic, oculomotor. তারপরে হচ্ছে দুইটা টি দিয়ে নাম, ট্রকলিয়ার, ট্রাইজেমিনাল। তারপরে হচ্ছে দেখো এইভাবে আ ফাজ ফাজ ভাই এস এইচ, এটা হচ্ছে আমাদের টেকনিক। এস এইচ হচ্ছে আমাদের আসলে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে যে ব্যাচ থাকে ওই ব্যাচ, যেমন আমার এস এইচ সেভেন্টিন ব্যাচ, ওরকম ভাবে আফাজ ভাই হচ্ছে আমাদের এক সিনিয়র ভাই ধরে নেওয়া আর কি, এমনি টেকনিক আর কি। আফাজ ভাই সিনিয়র ভাই, উনি এইচ এইচ কোনো একটা ব্যাচে থাকে, উনি এইচ এস বারো ব্যাচে সাপোজ, আমি যেহেতু সতেরো ব্যাচ, উনি তাহলে আমার পাঁচ বছরের সিনিয়র, ওরকম ভাবে। বারো কেন লিখলাম বলতেছি আমি। প্রথমে তিনটা ও দিয়ে আমাদের প্রথম তিনটা নাম আসবে, অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর। তারপরে দুইটা টি দিয়ে ট্রকলিয়ার, ট্রাইজেমিনাল। তারপরে এ দিয়ে অ্যাবডুসেন্স ছয় নাম্বার, এফ দিয়ে ফেসিয়াল সাত নাম্বার, এ দিয়ে অডিটরি আট নাম্বার, জি দিয়ে গ্লসোফেরিঞ্জিয়াল নয় নাম্বার, ভি দিয়ে ভেগাস দশ নাম্বার, ভাই ভাই দিয়ে ভেগাস দশ নাম্বার। তারপরে দেখো ভাইটা একটু বড় করে লিখছি না আমি, যার কারণে মনে রাখবা ভেগাস নার্ভটা হচ্ছে সব থেকে বড়, সব থেকে বড় মানে সব থেকে বিস্তৃত, বড় না বিস্তৃত। কেন বিস্তৃত এটাও আসতেছি আমরা। তারপরে এস এইচ দিয়ে হচ্ছে, এস দিয়ে হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, আর এইচ দিয়ে হচ্ছে হাইপোগ্লোসাল, এইচ দিয়ে হাইপোগ্লোসাল, আর বারো দিয়ে টোটাল বারো জোড়া। টেকনিক্যালি কি মাথায় থাকবে? না মাথায় থাকলে তুমি যেভাবে পারো ওইভাবে মনে রাখো, অথবা আরো অনেক টেকনিক আছে, আমি এটা সব থেকে শর্টকাট টেকনিক আমার কাছে লাগে, আমি এভাবে মনে রাখতাম আর কি। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে ভাইয়া এগুলা কি, এগুলা কি তাহলে কি পড়লাম এতক্ষণ ধরে?
এগুলো হচ্ছে দেখো ব্রেন থেকে যে নার্ভগুলো বের হয়ে আসে, এই যে দেখো ছোট ছোট কালারফুল যে নার্ভগুলো দেওয়া আছে না, এগুলো বের হয়ে আসতেছে, জোড়ায় জোড়ায় বের হয়ে আসতেছে। দেখো এই পাশে একটা জোড়া, ওই পাশে একটা জোড়া, এই জোড়ায় জোড়ায় ব্রেন থেকে বের হয়ে আমাদের বাইরে চলে যাচ্ছে। এগুলো হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, করোটির প্রান্তীয় স্নায়ুতন্ত্র, ব্রেন থেকে চলে যাওয়া প্রান্তীয় স্নায়ুতন্ত্র। এখন একটা জিনিস খেয়াল করি আমরা, খেয়াল করি, আচ্ছা এখানে দেখো অলফ্যাক্টরি এবং অপটিক এই দুইটা অগ্র মস্তিষ্ক থেকে বের হয়, অকুলোমোটর এবং ট্রকলিয়ার দুইটা মধ্য মস্তিষ্ক থেকে বের হয়, ট্রাইজেমিনাল আর ট্রাইজেমিনাল এবং অ্যাবডুসেন্স এগুলা, সরি ট্রাইজেমিনাল, অ্যাবডুসেন্স, ফেসিয়াল এবং ভেস্টিবুলো মানে যে অডিটরি, অর্থাৎ পাঁচ থেকে আট পর্যন্ত টোটাল চারটা নার্ভ যেটা। আবার বলি এক থেকে দুই অগ্র, দুই থেকে তিন চার মধ্য, পাঁচ ছয় সাত আট অর্থাৎ পরের চারটা, পরের চারটা আসবে পন্স, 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 পন্স থেকে। পরের যে চারটা অর্থাৎ নয় দশ এগারো বারো মেডুলা থেকে, মেডুলা থেকে, মেডুলা থেকে, মেডুলা থেকে। পার্শ্বদেশ, অঙ্কীয় দেশ এগুলো পড়া লাগবে না, যে কই থেকে, মেডুলা থেকে, এতটুকু মাথায় রাখলেই মোর দেন মোটামুটি এনাফ। তাহলে আবার বলি, দেখো হিসাবটা এরকম যে প্রথম যে দুইটা অলফ্যাক্টরি এবং অপটিক এই দুইটা আসে অগ্র মস্তিষ্ক থেকে, অকুলোমোটর ট্রকলিয়ার এই দুইটা আসে মধ্য মস্তিষ্ক থেকে। বাকি থাকলো কি, বাকি থাকলো বাকি চারটা পাঁচ থেকে আট পর্যন্ত, এটা আসে পন্স থেকে, পন্স এবং সা- আরো আনুষঙ্গিক অংশ থেকে, পন্সই মনে রাখলেই চলবে আমাদের। নয় দশ এগারো বারো এগুলো আসে মেডুলা থেকে। এখন বুঝতে পারছো ওই যে মেডুলার যে একটা কাজ করে আসলাম, মেডুলার একটা কাজ হচ্ছে নয় দশ এগারো বারো এই নার্ভগুলো বের করে মেডুলা থেকে। মাথায় থাকবে এই টেকনিকটা? প্রথমে দুই দুই চার চার, দুই দুই চার চার মনে থাকবে? অনিলা, আকশা, দেবশ্রী, প্রত্যয়, মাইশা।
জি ভাইয়া।
দুই দুই চার চার মানে কি ভুলে যেন যাও না। দুই দুই চার চার, অগ্র মধ্য পন্স মেডুলা, এভাবে সিরিয়ালি মুখস্থ করবা। দুই দুই চার চার, অগ্র মধ্য পন্স মেডুলা, that's mean প্রথম দুইটা অগ্র, পরের দুইটা মধ্য, পরের চারটা পন্স, পরের চারটা মেডুলা। একটু কষ্ট লাগতে পারে এটা, এগুলা মনে রাখতে গেলে প্রথমবার একটু কষ্ট লাগবে, স্বাভাবিক। কিন্তু আমি যেভাবে একটু শিখিয়ে দিয়েছি এভাবে একটু পড়লে পরে দেখবা যে ইজি লাগতেছে। তারপরে আসো অলফ্যাক্টরির কাজ কি। আচ্ছা, কাজ শেখার আগে প্রকৃতিটা শিখতে হবে। এখন what is প্রকৃতি? প্রকৃতি মানে হচ্ছে এই নার্ভটা কেমন নার্ভ। যেমন আমি তোমাকে যদি বলি ইচ্ছাকৃতভাবে যেগুলা হয়, নিজের ইচ্ছাকৃতভাবে যেগুলো আমরা চালাতে পারি ওগুলাকে বলে মোটর নার্ভ। মোটর নার্ভ বা মোটর স্নায়ু। মোটরের বাংলা কি? সংবেদী, সরি চেস্টিউ। মোটরের বাংলা হচ্ছে চেস্টিউ। তারপরে যেটা ইচ্ছাকৃত না, অনিচ্ছা, ওগুলাকে বলবো সংবেদী বা সেন্সরি। আর যেটা বোধ অর্থাৎ।